বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে 2011 সালে যখন সরকার পরিবর্তন হয়, তখন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা চিন্তা ভাবনা ছিল যে এই আদিবাসী সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই আদিবাসী সমাজের সংস্কৃতি, নাচ গান কিভাবে তারা ধরে রাখা যায়, এই আদিবাসী সমাজকে কিভাবে শিক্ষা দেওয়া যায়, তার জন্য একটা পরিকল্পনা করেছিল। 2011 সালে, 2013 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আলাদা বিভাগ তৈরি হয়, আদিবাসী ডিপার্টমেন্ট। এই আদিবাসী ডিপার্টমেন্টের মাধ্যমে আজকে এই প্রোগ্রাম হচ্ছে।
উনি বলেছেন, শুধু এইটুকু বলবো যে মমতাজি মুখ্যমন্ত্রী হওয়ার পর আদিবাসী উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে, তার শিক্ষা, স্বাস্থ্য আর অনেক অনেক বিষয়। আমরা সিধু কানুর প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। যারা দেশের স্বাধীনতা সংগ্রামে ইংরেজের অত্যাচারের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে যারা লড়াই করে জীবন দান করেছে, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। শুধু সিধু কানুকে সামনে রেখে কিংবা ভগবান বিরসা মুন্ডাকে সামনে রেখে কখনো কোনো সরকার ছুটি কিংবা হুল দিবসে এত আড়ম্বর সহ পালন করত না, সেগুলো আপনাদের ভাবতে হবে। সেই সঙ্গে মমতাদি লক্ষ্মীর ভাণ্ডারে আদিবাসী তফসিলদের যেমন বৃদ্ধি করেছেন, তেমনি বিভিন্ন জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত আদিবাসী উন্নয়নের দপ্তরের টাকায় উন্নয়নের কাজ চলছে। আদিবাসীদের নিজস্ব কৃষ্টি সংস্কৃতি, ধামসা, মাদল, কাঁসর যাই বলুন না কেন, বাঁশি, সেটা আপনাদের নিজস্ব সংস্কৃতি। তাই সংস্কৃতিকে অন্য জায়গায় মাত্রায় নিয়ে গেছে। তাই কলকাতায় যখন রেড রোডে প্যারেড হয়, আদিবাসী নৃত্য থাকে। দুর্গাপূজাতে যখন অনুষ্ঠান হয়, অনেক জায়গায় আদিবাসীদের কিন্তু আমন্ত্রণ জানানো হয়, মমতাদি নিজে বলেন। এটা আদিবাসীদের একটা অধিকার এবং প্রতিষ্ঠা। তেমনিভাবে গোটা রাজ্যের সঙ্গে মাননীয় মন্ত্রী বুলু চিক বড়াইক এখানে উপস্থিত আছেন, তিনি বলবেন। আমি শুধু এইটুকু বলবো বর্ধমান জেলার মানুষ হিসেবে যে বর্ধমান জেলাতে 6.77, এখন সেটা 7% আদিবাসী কিন্তু বর্ধমান জেলায় বাস করে।
তাদের জেলা পরিষদের সভাধিপতি আছে, সকলেই রয়েছে। আমি আবেদন করব, নাট্য প্রতিযোগিতা হচ্ছে, এটা একটা দিক, কিন্তু বর্ধমান জেলায় প্রায় 7% ওপর কিন্তু আদিবাসী বাস করে।
কাছে খুব স্মরণীয় দিন। গতকাল আমরা পালন করে এসেছি বিশ্ব ভাষা দিবস, যেখানে মাতৃভাষাকে সম্মান জানানোর এবং মাতৃভাষাকে প্রচার ও প্রসারের জন্য আমরা বেছে নিয়েছিলাম এই দিনটিকে। এবং ঠিক আজকের দিনে আদিবাসী ভাষা, যেটা আদিবাসীদের অন্তরের ভাষা, যেখানে আমরা হয়তো পাঠ্যপুস্তকে সেই ভাষা পড়ি না বা হয়তো অফিসিয়াল আমরা প্রকাশ করি, নিজেদের মধ্যে ভাব বিনিময় করি, সেই ভাষাকে গুরুত্ব দিয়ে সেই ভাষার যে গোটা পশ্চিমবঙ্গের 9টা জেলা থেকে কম্পিটিশনের মাধ্যমে সেই ভাষায় নাটক তৈরি, নাটক যারা উপস্থাপিত হচ্ছে এবং সেই কম্পিটিশনটা হচ্ছে আজকে পূর্ব বর্ধমান জেলায়। এর জন্য এই মঞ্চ থেকে আমি ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, প্রণাম জানাই ওনাকে। উনি ভাবেন আমাদের কথা, সবসময় ভাবে, যেভাবে মানে উনি আদিবাসী উন্নয়নে ব্যবহার করেছেন বিভিন্ন প্রকল্প, কখনো করেছেন জয় জোহার থেকে শুরু করে বিভিন্ন আদিবাসী ভবন করেছেন, কখনো জাহের স্থানের উন্নয়ন, এখানে ডিএফও ম্যাডাম রয়েছেন, যেখানে ফরেস্ট পাট্টার মাধ্যমে আদিবাসীদের পুনর্বাসনের ব্যবস্থা করেছেন। ঠিক সঙ্গে আদিবাসী ভাষাটাকে কিভাবে, সাঁওতালি ভাষাটাকে কিভাবে ধরে রাখা যায়, তার ঐতিহ্য যাতে ধরে রাখা যায়, পশ্চিমবঙ্গের সংস্কারের মধ্যে তাকে ধরে রাখা যায়, সেই চেষ্টা উনি করেছেন। তাই সকলে ভালো থাকুন।
যেভাবে গোটা রাজ্য জুড়ে প্রতিটি সম্প্রদায়ের মানুষের ওপর তার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাকে সামনে রেখে তিনি আমাদের সমস্ত সম্মানীয় আদিবাসী ভাই বোনদের জন্য বিভিন্ন প্রকল্পের মধ্যে তিনি যেমন তাদের বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দিচ্ছেন, তার সঙ্গে সঙ্গে বিভিন্নভাবে তারা যাতে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে এই মানুষগুলো যাতে অন্তর্ভুক্ত হতে পারে গোটা রাজ্য জুড়ে, তাই বিভিন্নভাবে তিনি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তারই একটা অংশ হচ্ছে আমাদের এই নাটক, কারণ এই নাটক সকাল থেকে শুরু হয়েছে, কাল পর্যন্ত চলবে। আমরা সবাইকে বলবো গোটা রাজ্য জুড়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর এই চিন্তা ভাবনাগুলো আমাদের সম্মানীয় আদিবাসী ভাই বোনদের মধ্যে যাতে তার একটা বিরাট প্রভাব পড়ে, সেটা ভাবতে হবে যে এই জিনিস কিন্তু এর আগে কোনোদিন কোনো রাজ্য সরকার আমাদের এই সম্মানীয় ভাই বোনদের জন্য কোনোদিন সেইভাবে চিন্তা করেন নাই, যেটা আজকের দিনে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তা করে। তাই।